হ্যাশট্যাগ। একসময় যখন ল্যান্ডলাইনের প্রচলন ছিল তখন টেলিফোন সেটের সব বাটনের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। তখন শুধু 1 থেকে 9 এবং 0 বাটনের সঙ্গেই আমাদের সাধারণ মানুষের পরিচয় ছিল। তবে যারা ফোন লক করে রাখতেন তাদের অবশ্যই টেলিফোন সেটের হ্যাশ এবং স্টার বাটনের সঙ্গেও পরিচয় ছিল। পরবর্তীতে এই দুই বাটনের সঙ্গে আমাদের পরিচয় ঘটে যখন আমাদের দেশে মোবাইল ফোন আসে। মোবাইল ফোনে রিচার্জ করতে এবং ব্যালেন্স দেখতে এই দুটি বাটনের প্রয়োজন হতো। তবে গত কয়েক বছরে ডায়াল করা ছাড়াও হ্যাশট্যাগ বাটনের কয়েকটি ব্যবহার আমরা লক্ষ্য করেছি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে বেশি ব্যবহৃত হচ্ছে। আর তা হলো যে কোনো ইভেন্ট বা বিষয়কে একতাবদ্ধ করতে এর ব্যবহার। প্রায় আমাদের চোখে পড়ে হ্যাশট্যাগ সংবলিত স্ট্যাটাস বা ছবি। এটা এই জন্য ব্যবহার করা হয় যাতে একই ধরনের বক্তব্যকে একীভূত করা যায়। আপনি যখন কোনো শব্দের শুরুতে হ্যাশট্যাগ ব্যবহার করবেন তখন সেটি নীল বর্ণ ধারণ করবে, অর্থাৎ সেটি একটি লিঙ্কে পরিণত হবে। পরবর্তীতে এই রিলেটেড সব স্ট্যাটাস বা ছবি যদি একই হ্যাশট্যাগে ব্যবহার করা হয় তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারীরা সহজেই সব এক জায়গায় পাবেন। বর্তমানে কোনো বিষয়ে প্রতিবাদ জানাতে হ্যাশট্যাগের ব্যবহার বেশি লক্ষ্য করা যাচ্ছে। আবার কেউ কোনো বিষয়কে প্রাধান্য দিতেও একইভাবে হ্যাশট্যাগের ব্যবহার করে। বর্তমানে হ্যাশট্যাগ ফেসবুক বা ইনস্টাগ্রামে অনেক জনপ্রিয়তা পাওয়ার একটি বড় উপায়। এর মাধ্যমে আপনি যদি কোনো ছবি পোস্ট করে সাথে হ্যাশট্যাগ জুড়ে দেন তাহলে আপনার যে হ্যাশট্যাগগুলো দিলেন সেগুলো আপনার পোস্টটি ট্যাগ হয়ে যাবে। এতে তাদের ট্যাগ লিস্টে আপনার পোস্টটি থাকবে। যখন কেউ সে হ্যাশট্যাগে ক্লিক করবে তখন সাধারণভাবে সে আপনার পোস্টটি দেখবে এবং তার যদি আপনার পোস্টটি ভালো লেগে থাকে তাহলে সে নিশ্চয়ই সেটাতে লাইক দেবে বা আপনাকে ফলো দেবে। এতে আপনার জনপ্রিয়তা অনেক বৃদ্ধি পাবে। হ্যাশট্যাগ ব্যবহারের সঠিক নিয়ম। সবকিছু ব্যবহারের কিছু নিয়ম কানুন থাকে। হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য নিয়ম কানুন রয়েছে। হ্যাশট্যাগ ব্যবহারের মূল উদ্দেশ্য হলো যে কোনো শব্দ দ্বারা ওই রিলেটেড সকল পোস্ট একীভূত করা বা এক স্থানে জড়ো করা। কয়েকটি উদাহরণ লক্ষ্য করুন। যদি আপনি 21শে ফেব্রুয়ারি রিলেটেড পোস্ট করেন আর তাতে যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে অন্য যারা 21শে ফেব্রুয়ারি নিয়ে পোস্ট করবে তাদের পোস্টের সাথে আপনার পোস্টও আলাদা পৃষ্ঠায় দেখাবে। এখন কথা হলো কিভাবে করবেন। হ্যাশট্যাগ অমর, হ্যাশট্যাগ 21শে, হ্যাশট্যাগ ফেব্রুয়ারি এভাবে করবেন কি? অবশ্যই না। এটা অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহারের নিয়ম নয়। সঠিক নিয়ম হলো হ্যাশট্যাগ অমর 21শে ফেব্রুয়ারি। এভাবে যদি দেন তাহলে আপনার পোস্টটি এ ট্যাগ ব্যবহারকারীদের সাথে দেখাবে আর এভাবে একটা হ্যাশট্যাগ একটি ইভেন্টকে আলাদা করে রাখবে।